Hello what's up ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো এই কি বলে কারফিউর মধ্যে এই দাদা ভাই চলে এসেছে আমাদের কাছে। উনি নিচ্ছে স্যামসাং এর বেস্ট একটা phone S twenty one F E, এই প্রাইসের মধ্যে বেস্ট ফোন আর কি। স্ন্যাপড্রাগনের ট্রিপল এইটের প্রসেসর এর মধ্যে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আরো বেস্ট যে ফিচারগুলো সবই আছে এর মধ্যে।
বাবা শেষার্থে এটা বলবেন না।
আচ্ছা ঠিক আছে, সাথে আঙ্কেলও আছে, সাথে আঙ্কেলও আছে, আঙ্কেল দেখাই যেতেছে, আঙ্কেল বলবোই। তো এই ফোনটা নিচ্ছে ওনারা, বেস্ট একটা ফোন। এটা নিচ্ছে অলিভ কালারটা নিচ্ছে, ওনার মেয়ের জন্য নিচ্ছে।
মেয়ের জন্য, মেয়ের জন্য, ওনার মেয়ে, হ্যাঁ।
কি লাগবে ভাইয়া?
এটা এটা উনি চালাবে, বেস্ট একটা ফোন হবে। অলিভ কালারটা পছন্দ হবে মেয়েদের জন্য, ভালো হয়েছে আর কি।
সিক্স নেবে, সেভেন সেভেন প্রো,
এটা এখন আনবক্সিং হবে, উনি সাথে একটা চার্জার নিবে, একটা ব্লুটুথ নিবে। তো আপনারা কোথেকে আসছেন আঙ্কেল?
সেভেনটা থার্টি সিক্স, প্রোটা ফর্টি সেভেন।
এই ভূতের গলি, ভূতের গলি।
এই ভূতের গলি থেকে আসছেন? আমার ওই থেকে জন্মস্থান এখানে, কাঁঠাল বাগান আমারই হয়েছে জানেন।
আমরাও প্রথম থেকে এই জায়গায়।
আমি ছোট থেকে বড় হয়েছি এই ভূতের গলিতে, গিয়ে যে ইয়া গেম খেলে ফেলে বড় হয়েছি এখানে, কাঁঠাল বাগান, ভূতের গলি, তারপরে এই যে গ্রিন রোডের যে স্টপ কোয়ার্টার, সব জায়গায় আমরা খেলছি, ধানমন্ডি আট।
আম- আমরাও খেলছি ছোটকালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা আনবক্সিং হবে, যাক ওনারা আমার এলাকার লোকই হয়ে গেছে। তো এখন আশা করি বেস্ট একটা প্রোডাক্ট দিয়েছেন ওদের, ভালো হবে। আনবক্সিং হয়ে যাচ্ছে, আমার এলাকার লোক, আমি এখন চাইলেই খারাপ জিনিস দিতে পারবো না, একটা ভালো জিনিস দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বললাম।
আপনি দেন, লাগাই দেন, সমস্যা নাই, আমার এলাকার লোক।
হ্যাঁ, গ্লাস লাগাই দেন। আমি যেটা দিলাম।
কেমন হয়েছে? চমৎকার,
দারুণ,
ভালো না তো?
সুন্দর না ফোনটা?
চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমি হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনার অলিভ কালার, এটা বলে আট দুইশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান এফই। তো আপনারা যারা এই প্রাইসের মধ্যে ফোন নিতে যাচ্ছেন, সবাই এখন নিচ্ছে কি যে এ ফিফটি ফাইভ, এটা পপুলার চলতেছে। কিন্তু যারা বুঝে এই ফোনটা কিন্তু বেস্ট একটা ফোন, হয়তো পারে এক বছর আগের মডেল, কিন্তু ফোন অনেক ভালো হবে, এটা পারফরমেন্স খুব ভালো হবে, তো চালায় খুব মজা পাবে। অ্যাক্টিভ করে দিতেছি।
তো ওয়ারেন্টি আছে।
তো এরকম বেস্ট, হ্যাঁ অবশ্যই এরকম বেস্ট প্রোডাক্ট নিতে আমাদের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে যে কোনো কাস্টমার থেকে নিলে, এবং রিপ্লেস তিন দিনের মধ্যে টাকা ফেরতের গ্যারান্টি আছে ফ্যাক্টরির কোনো প্রবলেম হলে, বা আমার কথায় যদি আমি এই কথা একটা বলে আরেকটা জিনিস দিই আপনাকে, সেই ক্ষেত্রে আপনি পাবেন, সমস্যা নেই। কারণ আপনার রেকমেন্ড অনুযায়ী আমি দিয়েছি, যদি আমি অন্য উল্টাপাল্টা করে সেটা আপনি আমাকে দাবি করতে পারবেন। তো এরকম বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট নিতে হলে আসতে হবে আমাদের কাছে। ভাই আপনি কি বেস্ট প্রাইসে নিয়েছেন কিনা বলেন?
জি, বেস্ট প্রাইস পেয়েছি।
হ্যাঁ খুশি হয়েছেন তো আপনি? আসবেন তো আরেকবার আমাদের কাছে। বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট নিতে হলে আমাদের কাছে আসতে হবে। আমাদের কাছে আসার ঠিকানা আমি বলি, সবসময় পুরো ভিডিওটা দেখবেন, কারণ আমরা শেষে আমাদের ঠিকানা বলে থাকি। অনেক সময় অনেকে ফোন ডাইরেক্ট ফোন দেয়, জিজ্ঞাসা না শুনে। তো আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city basement one, shop number হচ্ছে পনেরো, ফোন প্যাক্স বা আর কে ইলেকট্রনিক্স, বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করলে ভালো হয়। এবং লকডাউনের মধ্যে আমাদের দোকানের টাইমিং হচ্ছে সকাল সাড়ে দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত আজকে আছে। এরপর থেকে সরকারি নির্দেশনা অনুযায়ী ওই টাইম অনুযায়ী আমাদের খোলা থাকবে বা আমরা আছি। তো আমাদের কাছে আপনি চাইলে আসতে পারেন বেস্ট একটা প্রোডাক্ট নেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই।